আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আবার নতুন একটা কবুতরের ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম। যারা চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে দেননি, সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তীতে এরকম নতুন নতুন ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য, যাতে ভিডিওগুলো মিস না করেন। তো আজকের যে ভিডিওটা সেটা হইতেছে যে এই ন্যাংরা কবুতরটা নিয়ে। তো আমার এই ন্যাংরা কবুতর কিন্তু কবুতরের জোড়া নিতে কিন্তু অনেক সময় লাগে যায়। তো এটা তো আগেও আমি আপনাদেরকে বলছি যে কবুতরটা কবুতর জোড়া জোড়া নিতে বেশি সময় লাগে। তার এর আগেও কিন্তু আমরা প্রায় দেড় বছর যাওয়ার পরে কবুতরের জোড়া দিয়েছিলাম। দেড় বছর, এক বছর না কিন্তু দেড় বছরের কবুতর, মানে ছয় মাসে কিন্তু কবুতর জোড়া নিলে কিন্তু ডিম করে। এটা দেওয়া হয়েছিল দেড় বছর পরে কবুতরের জোড়া। তো যাদের বাড়ি থেকে আমরা ফ্রিতে কবুতরটা নিয়ে এসেছিলাম, তো ওনারাই ভালো জানে, কারণ ওনারা ওনাদের ভাষ্য মতে যে এই কবুতরটা দেড় বছর ধরে মানে জোড়া ছিল না, জোড়া না থাকার কারণে আবার আমাদের দিয়ে দিয়েছিল ফ্রিতে। পরে এটার সাথে বর্তমানে জোড়া দিছি, আল্লাহর রহমতে কবুতর ডাকে ভালো। পাড়িটা জোড়া নেওয়ার জন্য জোড়া নেওয়ার জন্য জন্য কিন্তু পুরো এক পায়ের বা খাড়া, কিন্তু পায়রাটাই মনে করেন যে জোড়া ঠিকভাবে নিতেছে না। তো এই জন্যই আমরা চেষ্টা করতেছি যে এরা খুব তাড়াতাড়ি জোড়া নেওয়ার জন্য। আর যদি তাড়াতাড়ি জোড়া নেয় তাহলে কিন্তু একটা জিনিস সবচেয়ে বেশি ভালো হবো, সেটা কোন বিষয় জানেন? যে কবুতরটা খুব তাড়াতাড়ি ডিম করার সম্ভাবনাটা আছে, কারণ পায়রিটার কোয়ালিটি অনেক ভালো, জোড়াটা ভালো মতো লাগবো। আপনারা পায়রিটা দেখেন, পায়রিটা কিন্তু জোড়া নেওয়ার জন্য এখনো পর্যন্ত কিন্তু মানে আর কি এখনো ই করতেছে, কিন্তু পায়রাটা নিতেছে না জোড়া। আবার এই পায়রাটা দেখেন, তো পায়রিটা সাইডে দিয়ে রাখলাম, এটা যে আসল জোড়া ছিল ওই জোড়া বাদ দিয়ে আবার নতুন করে জোড়া দিছে এই কবুতরের সাথে, এই বাড়ির সাথে, এই বাড়ির সাথে জোড়া কিন্তু আবার অন্যটার সাথে দেন হয়েছিলাম। যেহেতু জোড়া নিয়ে ফেলাই দিছে, যেহেতু আমরা কষ্ট করে আর মনে করেন যে খাঁচায় তুলতেছি না, খাঁচায় কিন্তু অনেকবার চেষ্টা করছিলাম এই পায়রিটা জোড়া নেওয়ার জন্য, পায়রিটা জোড়া নিতে চাইছিল কিন্তু পায়রাই কিন্তু সহজে জোড়া নেয় নাই। এটার সাথে আবার ভালো একটু কন্ডিশন মিলছে, একটু উড়াই দেখি পায়রার সাথে একটু গেলে কিন্তু ভালো হইব। এখন গতকাল রাত থেকে এই পায়রার সাথে কিন্তু ওই পায়রিটা থাকে, আপনারা দেখছেন হয়তো। আর পায়রা এটা পায়রাটা কিন্তু অনেক লম্বা, এবং কি দেখেন আপনারা একটু লক্ষ্য করে দেখেন, অনেক লম্বা চড়া, সব কিছুতে কিন্তু মানে ফিটিং আছে আর কি।
এই পায়রাটা কোনটা তা জানেন? এটা যে আমার নতুন সাত মাস পরে কিন্তু ডিম করলো, ওই পায়রার পায়রা কিন্তু এটা। এটা দেখলি ঠোঁট দেখলি মনে হয় যে এটা কিন্তু পায়রা, আসলে কিন্তু তা না। আসলে কথা হইলো যে এটা কিন্তু আমাদের ওই পায়রাটা। তো এখন আমাদের কি কাজ করা দরকার? কাজ হলো যে পোনার বাচ্চাগুলো দেখা, এবং বাচ্চাগুলো ঠিক মতো খাইতেছে কি না খাইতেছে ওটাই কিন্তু লক্ষ্য করা। আর কবুতরগুলো ঠিক মতো জোড়া লাগছে, জোড়া লাগলে আবার নতুন করে কিন্তু ঘর চেনানো লাগবে। যেহেতু ঘর আমরা ই করে দিছি, ঘর চেনানো লাগবে। আর মোট কথা হলো যে এই জোড়া আমরা দেখছিলাম আমাদের সেরা পায়রার সাথে এই জোড়াটা নিয়েছিলাম, এই পায়রাটা নিয়েছিলাম। তখনকার সময় আড়াইশো টাকা পায়রার দাম ছিল, আড়াইশো দুইটা পাঁচশো টাকাতে নিয়েছিলাম। তো অনেক কষ্ট করে কিন্তু কবুতর জোড়া পায়ে একটা এক জোড়া পায়রা কিনছিলাম। আর এই পায়রাটা কিন্তু অনেক ভালো, বাচ্চা ভালো কোয়ালিটি করে। এখন খাবারের জন্য বাইরে এসে তো আমরা কিন্তু খাবারের কিন্তু কোনো সংকট রাখি না কবুতরের। আর চেষ্টা করি যে একটু বেশি বেশি করে খাওয়ানো, কারণ বেশি খাওয়ালে কবুতরের বাচ্চা ভালো হবে এবং এই কবুতরগুলো সুস্থ সবল থাকবে, সেজন্য কিন্তু বেশি করে খাওয়াই। আপনারা এই বাড়িটা দেখেন, এবারে এটা এখনকার বন্ধ যাবো গা, বাইরে খাবার খাইতে গেল কিন্তু। এখনকার এই যে কবুতরগুলা দেখেন সব এক জায়গায় হয়েছে, মানে এক একজনের খড়ে আরেকজনে যাইতে পারবো না, এই অবস্থা। ভিডিওটা আজ যে এখান থেকে দেখতেছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে কিনা পরবর্তীতে আমি এই সকল নতুন নতুন ব্লগ ভিডিওগুলো আমি আপনাদের দেখাতে পারি। আর আমি চেষ্টা করবো যে এরকম ভিডিও প্রতিনিয়ত আপনাদের দেখানোর জন্য। আর আপনারা কেউ ভিডিওগুলো মিস করবেন না আশা করতেছি। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পরবর্তীতে ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করবেন। তো সবাই আমার ভিডিওটা আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে আপডেট পাওয়ার জন্য। তো ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।